Hello guys, welcome back to my channel. আজকে এসছি সেই ভাইরাল তালতলা। সবাই বলছে তালতলা তালতলা তালতলা, তো আজকে এসছি সেই ভাইরাল তালতলা। দেখাবো এখানে কি আছে। আর এখানে আসলে শুধু নাকি সেই পাছাড়ে পাছাড়ে গান হয়, কি গান সেটাও দেখাবো। দেখি
কি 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 আরেকবার বলুন কি?
কে এখানে এসছে, সব রিলস বানাচ্ছে, কীরকম কী বানাচ্ছে। চলো তোমাদেরকে একটু দেখাতে থাকি কি আছে। আর একটু বেলা করেই এসছি, পাখির চোখেও দেখাবো জায়গাটা কীরকম। আর জায়গাটা সম্বন্ধে তো অনেক কিছু দেখার আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা তো এখন ভাইরাল তালতলায় চলে এসেছি। এসে একটু তালতলার লোকেশনটা তোমাদেরকে দিয়ে দেবো। আর এখন একটু ক্যামেরাতে বাজাচ্ছি, গান বাজাচ্ছে, এইসব ছেলেপিলে গান বাজাচ্ছে। আর আমরা এখন এখানে বসে বসে দেখছি ব্যাপারটা, সব রিলস বানাতে ব্যস্ত, তো রিলস বানাক। আর আমি এখন আমার নতুন গোপ্রোতে করছিলাম, যাতে একটু অসুবিধা হচ্ছে গোপ্রোতে, সিস্টেমগুলো বুঝতে অসুবিধা হয়। হ্যাঁ, আজকে সকালবেলায় গোপ্রোটা এসছে আমার কাছে, তো নতুন গোপ্রোতে কীরকম ছবি হয় সেটাও একটু জানাবে। আর তারপরেও একটুখানি তোমাদের পাখির চোখেও দেখাবো জায়গাটা কীরকম। তো এইখানে এসে অনেকগুলো কথা মনে পড়ে যায়। সেটা হচ্ছে সেই আমাদের রবি ঠাকুরের একটা কবিতা আছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, ঠিক সেরকমই অবস্থা এখানে। যাই হোক, প্রত্যেক জায়গায় এরকম তাল গাছ যেগুলো আছে সেগুলো যেন ভাইরাল হয় এবং গাছপালা যেন বেঁচে থাকে। যত গাছপালা ভালো থাকবে ততই কিন্তু পরিবেশ ভালো থাকবে। আর এই জায়গাটা আসার পরে আমার তো ঘুরে দেখতে ভালোই লাগছে। তোমাদেরকে আরেকটু কিছুক্ষণ থেকে ঘুরে ঘুরে জায়গাটা তোমাদেরকে দেখাবো। এই জায়গাটা ঘুরে দেখানোর পরে আমি তোমাদেরকে জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো, দেখিয়ে পুরো ম্যাটারটা বোঝার চেষ্টা করবো যে কি আছে এই ভাই। তো আমরা তো এখন তালতলা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি কে কি করছে। এই আমাদের অনিকেত ভাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সবাই এখানে রিলস বানাচ্ছে। আর এখানে দেখছো কত কিছু দোকান বসছে এই জায়গাটাতে। তো চলো সামনে আরও কিছু দেখাবো তোমাদেরকে কীরকম কি জায়গা আছে। অনিকেত তো এখানে আসলাম তো একটু তালতলা, ভাইরাল তালতলা দেখবো। এখানে এসে একজনের সাথে দেখা হয়েছে, একটু দেখো। এই যে বৌদি আছে, এই বৌদির তো ভিডিও প্রায় দেখি। কি বৌদি, তোমার বাড়ি কোথায়?
অবশ্যই। আমার বাড়ি বনগাঁ।
বনগাঁতে বাড়ি। তোমার পেজে ইউটিউবের চ্যানেলের নাম কি?
রিয়া মণ্ডল।
রিয়া মণ্ডল। আর এই হচ্ছে সেই দাদা, তাই তো? জনি দাদা।
জনি ভাই,
জনি ভাই, জনি ভাই, দেখি একটু। যাক, ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
আমারও খুবই ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। তো তোমার চ্যানেলের নামটা কি?
আমার jaguli vlog। এই যে আমাদের সেই ভাইরাল ঘটি গরম কাকা। কি ঘটি গরম কাকা, ভালো আছো? একটা বানাও ভালো করে,
হ্যাঁ বলো।
একটা ঘটি গরম বানাও ভালো করে। তোমার বাড়ি এখানেই?
হ্যাঁ এইখানে।
একটু ঝাল কম দিও, ব্যাস তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি কখন কখন আসো এখানে?
আমি বিকেল ওই 3:30-র সময় আসি, প্রতিদিন 3:30 আসি।
এটা পেঁয়াজটাকে আগে ভালো করে করে নিলে, তাই তো?
হ্যাঁ, পেঁয়াজটাকে মশলা করে নিলাম, এবার ভাজা দেবো।
তা এটা ঘটি গরম নাম হয়েছে কেন? এই ঘটি গরম বলে দেব,
এই ঘটি গরম দিয়ে ভাজাটা তৈরি করা হয়, ওই জন্য ঘটি গরম।
ঘটি গরম।
হ্যাঁ, এই খেয়ে দেখুন টেস্ট কিরকম হয়।
ভাই ভালো কুড়মুড়ে আছে, আরেকটা দাও। তো কাকা তো বেশ ভালোই ঘটি গরম বানিয়েছে, খেয়ে দেখো, তুমি খাও, আমি নিচ্ছি। তো তোমরা কি এর আগেও এসছো এখানে রিলস বানাতে?
আর বৌদিরা রেগুলার আসে। বৌদি একটু বলে দাও তো কিছু।
তোমরা কি মানে রেগুলার রিলস বানাতে আসো?
রেগুলার না, আমরা সপ্তাহে আসি।
সপ্তাহে আসো?
অনেকেই আসে রেগুলার।
তোমাদের কি বৌদি বাড়ি এখানেই, মানে বনগাঁতেই বাড়ি?
বনগাঁতেই বাড়ি।
বেশিক্ষণ তো লাগে না বনগাঁ থেকে আসতে, আমাদের ওদিক থেকে আসতে দেরি হয়।
হ্যাঁ।
আমরা একটু ঘুরতে এসে দেখি কে কি বানাচ্ছে, সব দেখছি একটু ঘুরে ঘুরে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
Yeah, Kuma Huma. Nikki Nikki. Yeah.
Come on. Hey boy.
Reels বানাচ্ছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। বলছি দাদা, তোমরা কোথা থেকে এসছো এখানে?
আমি বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে? মানে বনগাঁ তো বেশি দূর না এখান থেকে, তো বনগাঁ থেকে তো এসছো।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে এসে কি প্রায় কি রিলস বানাতে আসো?
হ্যাঁ, আমি রোজ আসি এরকম, মানে সপ্তাহে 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 আসি আমি।
রোজ আসো? সপ্তাহ সপ্তাহ। এখানে কোন টাইমে বেশি ভিড় হয়?
এখানে বিকালবেলা 5টার থেকে ভিড় পুরো একদম, একদম 5টা।
5টা থেকে পুরো ভিড়। তা আজকে কি রিলস বানাচ্ছ? এটা কে?
এই দিদি, এটা আমার দিদি হয়।
ও দিদি।
হ্যাঁ,
তা আপনি এখানে রিলস কেমন লাগছে রিলস বানিয়ে?
ভালো,
ভালো, মানে প্রায়ই আসেন এখানে?
আমার বাড়ি এখানে।
ও তাহলে তো আমরাই এসেছি কলকাতা থেকে।
আমি বনগাঁ থেকে এসেছি, আমার বাড়ি বনগাঁ।
আচ্ছা, এই আমরা এলাম একটু এসে ঘুরে দেখছি, বারবার করে শুধু বলছে ভাইরাল তালতলা, একবার দেখে আসি কি আছে। আমি তো সময় সুযোগ হয় না, যেদিনকে সময় সুযোগ হলো একটু এসে ঘুরে দেখলাম। ঠিক আছে, তাহলে তোমরা বানাও রিলস, পরে দেখা হবে আবার।
বাই।
এখন ভাইরাল তালতলা এসে একটু ঘুরছি, আর ঘুরতে ঘুরতে যেই দোকানটাতে আমি এসে দাঁড়ালাম ওই দাদার সাথে একটু কথা বলবো, যে দাদা কি করছে না করছে, দাদার সাথে একটু কথা বলি, তারপরে তোমাদেরকে আরও কিছু দেখাবো। তো চলো দাদার সাথে একটু কথা বলি। তা বলছি দাদা, তোমার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আচ্ছা, এখানে তুমি কটার সময় থেকে কটা পর্যন্ত থাকো?
1টা 1:30টার থেকে 6টা 6:30, 3:30 থেকে।
আর লোক কোন টাইমে বেশি হয় এখানে? 3:30 থেকে বেশি হয়। কি সব রিলস বানাতে আসে?
সব সব
আর এটা ভাইরাল হলো কবে থেকে?
এই 7-8 মাস হলো।
তার আগে এখানে অত ইয়ে ছিল না।
না না, অতটা প্রেশার ছিল না।
আর এই জায়গাটার নাম কি এমনি অ্যাকচুয়াল জায়গা?
এটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে হোমানিয়াপোতা কালভৈরব শ্মশান মাঠ,
কালভৈরব শ্মশান মাঠ। এখানে আসতে গেলে কোন জায়গা দিয়ে আসতে সব থেকে ভালো হয়?
মাঝের গ্রাম গাংনাপুর, বোথ সাইড দুটো রেল স্টেশন।
ও ধরো চাকদা থেকে যদি কেউ আসে,
চাকদা থেকে আমি মনে করবো যে সিধা বাইকে কিংবা কোনো চার চাকা আসাই ভালো।
চার চাকায় আসে, মানে হলে পরে টোটোতে বেশি ভাড়া নেয় দেখলাম টোটো।
রোডটা ভালো, ভাড়া নেই, রোডটা ভালো আছে, চার চাকা নিজের পার্সোনাল আসাই ভালো, বেটার।
এবার ম্যাক্সিমাম লোকই দেখছিলাম পার্সোনাল গাড়ি নিয়ে চলে।
পার্সোনাল গাড়ি নিয়ে আসে সব।
এই তো দেখলে সব মামুনিদের গল্প, যারা এসছে এখানে রিলস বানাতে। আর এখানে একটা গান খুব তোমাদের পপুলার হয়েছে, সেই গানটা হচ্ছে কি পাছারে পাছারে, কি তাই না রে অনিকেত? কি একটা গান হয়েছে, তো সেই গানে কাউকে এখনো রিলস বানাতে দেখিনি আমি। তো চলো তাদের একটু দেখি কে কি বলছে, ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে। আর এখানে কিন্তু অজস্র দোকান হয়েছে ছোট ছোট, সেই দোকানগুলো তোমাদেরকে একটু দেখাবো। তো দেখতে থাকো, দেখি। আরেকটাই দেখো, এখানে একটা কাকা বসেছে। তো কাকা, এখানে কি তুমি রেগুলার আসো?
না না, ওই মাঝে মাঝে আসি মেলাঘাট না থাকে।
কবে কবে আসো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার নাম কি ভাই?
মারুফ।
এই চালাতে পারো ভালোই? একটু চালাও দেখি কি করছো।
এটা চালাবো?
হ্যাঁ, একটু হাঁটো দেখি কেমন লাগছে, সব রিলস বানাচ্ছে দেখছি। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বনগাঁতে।
কোথায় তো বেশি দূরে না এখানে।
না, বনগাঁ সাতবেড়িয়া।
আচ্ছা আচ্ছা, দেখি চালাও দেখি কিরকম চলে সব।
সিধা যাবো?
হ্যাঁ যাও, সিধা যাও।
আপনি কি আপনার দৌড়াবো?
হ্যাঁ দৌড়ালে দৌড়াতে পারি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, ব্যাকেই যাও।
হ্যাঁ লাকি, তো কি রিলস বানাচ্ছ? তোমার কি চ্যানেল আছে বা পেজ আছে কিছু?
না, আমার ইনস্টাগ্রাম চ্যানেল আছে, পূজা 9368।
ইনস্টা কি আছে? পূজা কি?
রয়।
9368 পূজা। ঠিক আছে, খুব ভালো লাগলো।
আচ্ছা, আমি দেখতেই মিস।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তা তুমি শান্তিপুর থেকে এসছো। আর তুমি ভাই কি নাম তোমার? রাহুল। ও, তোমরা দেখতে এসছো এখানে কি? আমরা একটু মানে আমাকে বারবার করে বলছিল আমার অনেক সাবস্ক্রাইবার যে এখানে ভাইরাল তালতলা কি আছে একটু দেখালাম, সব দেখাচ্ছি আর কি, যে সবাই কি করছে না করছে।
A few moments later.
এই তো দেখলে এখানে সব ভাইরাল বৌদি অনেকের সাথে দেখা টাকা হলো, ভালোই লাগলো। এবার এখানে অনেকেই রিলস বানাচ্ছে, একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখালাম, দেখিয়ে আর কিছুক্ষণ পরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো তার আগে এই জায়গাটা একটু দেখাচ্ছি। এখানে দেখো সব রিলস বানাচ্ছে, একটু দেখি, তাদেরকেও দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এখানে? তো এই তো তোমাদেরকে দেখালাম ভাইরাল তালতলা। এখানে এসে একটু মজা হলো, একটু গল্প হলো, অনেক মানে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তাদের সাথেও দেখা হলো, ভাইরাল বৌদির সাথেও দেখা হলো। তো এই ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।